শরীরের যেমন ভালো-মন্দ আছে, তেমনি মনেরও তো ভালো-মন্দ আছে, তাই না? সেই মনটাকে ভালো করতে আজকে হুট করেই বেরিয়ে পড়লাম। আজকে কিন্তু আমাদের বাইরে বের হওয়ার কোনো প্ল্যানই ছিল না। আপনাদের ভাই হুট করেই বলল, চলো বাইরে থেকে একটু ঘুরে আসি। আমিও আর না করলাম না, যাই একটু ঘুরে আসি। আসলে সবসময় ঘরবন্দি থাকতে ভালোও লাগে না, বাচ্চাটাও কেমন অস্বস্তি বোধ করে। আমরা কোথায় যাব, কোথায় ঘুরবো এমন কোনো প্ল্যানই ছিল না। হুট করেই রিক্সায় উঠে পড়লাম। তারপর রিক্সায় উঠেই প্ল্যান করলাম যে আজকে আমরা কেরানীগঞ্জে একটা পার্ক হয়েছে ওখানে যাব। যেইভাবে সেই কাজ, আমরা রিক্সায় করে সদরঘাটের উদ্দেশ্যে রওনা দিই। তো সদরঘাটে পৌঁছে গিয়েছি। সদরঘাট থেকে কেরানীগঞ্জে যাওয়ার জন্য আমরা বোটে যাওয়াটাই সিলেক্ট করলাম, কারণ কি বলুন তো, রিক্সা বা সিএনজিতে তো ওটাই হয়, কিন্তু সচরাচর বোটে তো ওঠা হয় না। তাই আজকে ভাবলাম যে বোটে করেই যাই আর কি। ভালোই লাগছিল, কিন্তু ছোট বোট তো খুব নড়াচড়া করছিল, একটু ভয় ভয় লাগছিল। আর আশেপাশে অনেকগুলো বোটে করে অনেক মানুষজন যাচ্ছিল, তাই দেখে একটু সাহসও পাচ্ছিলাম আর কি। আর এখানে না পানিগুলো এত নোংরা, গন্ধ করছিল আর কি পানি দিয়ে। আর আশেপাশে অনেক বড় বড় লঞ্চ, ওইগুলো দেখতেও ভালোই লাগছিল। লঞ্চগুলো দেখতে বড় বড় লঞ্চ ছিল। পানি এত নোংরা, ভাবলাম পানি ধরে একটু ভিডিও করি, ফটোশ্যুট করি, কিন্তু যে পরিমাণ নোংরা আর গন্ধ পানিতে, সেজন্য আর করা হলো না। হালকা হালকা শীত শীত ভাব আর তার উপর মিষ্টি মিষ্টি রোদ, খুব ভালোই লাগলো বোটের জার্নিটা। যাই হোক, কথা বলতে বলতে একদম ঘাটের কিনারে আমরা পৌঁছে গিয়েছি। এই তো আমরা নেমে পড়লাম। নামার পরে দেখছি যে একটা একটা করে বোট এসে কিনারায় ভিড়ছে, দেখতে এত সুন্দর লাগছে না। যাই হোক, তারপরে আমার মেয়ে এসে তার নাকি গলা শুকিয়ে গিয়েছে, তাই সে কোক খাবে। তারপরে তার পাপা কোক কিনে দিল, আর আমরা হালকা পাতলা কিছু এখান থেকে খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে কেরানীগঞ্জের উদ্দেশ্যে আমরা রিক্সায় করে রওনা দিলাম। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে না, এটাতে নাকি ইংলিশ মুভি শুট করা হয়েছিল। আপনাদের ভাইয়া এটাই বলতে বলতে রিক্সাতে করে যাচ্ছিল আর কি। যাই হোক, রিক্সার জার্নিটা খুবই ভালো লাগছিল। কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। কেরানীগঞ্জে যে শরীফ ড্রিম পার্ক আছে না, হ্যাঁ আমরা ওখানে আজকে আসছি। ঢুকতে অনেকগুলো ফুলের গাছ ছিল সাজানো। আর এই যে আমার মেয়েকে দেখুন, ফুল দেখলে সে আমাকে হাঁটু গেড়ে বসে I love you বলে। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। যাই হোক, টিকিট কেটে আমরা পার্কের মধ্যে প্রবেশ করলাম। জনপ্রতি টিকিটের দাম ছিল 100 টাকা করে। পার্কের মধ্যে ঢুকতেই ফার্স্টে আমরা দেখতে পেলাম এমন লাভ শেপের একটা ইয়ে ছিল, এখানে আমরা ছবি তোলার জন্য একটু বসে পড়লাম। আমার মেয়ে বসে ওখানে I love you বলছে আমাকে আর কি। তারপরে গান বাজছিল, ও তো নাচানাচি শুরু করে দিয়েছে। তারপরে আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকছি, এখানে ফুড কোর্ট ছিল। তারপর আমার মেয়েটা দোলনা দেখে দোলনায় উঠতে চাইলো, তারপরে ওকে উঠে ওর সঙ্গে একটু খেলাধুলা করলাম। তারপর এদিকে পানির ফোয়ারা ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল আর কি, অনেক ফাঁকা সুন্দর পরিবেশ ছিল এখানে। তারপরে ওই সাইডে সুইমিং পুল ছিল মেবি, যাওয়া যাওয়া করে আর যাওয়া হয়নি। তারপর আমার মেয়ে যেটা দেখবে সেইটাতেই উঠবে আর কি, ছোট বাচ্চারা যেমন হয় আর কি, যেটা দেখছে সেইটা দেখে ও খুশি, আসলে ওর খুশি দেখার জন্যই আসা। তারপর এই সাইডে অনেকগুলো রাইড ছিল, আর কিছু জায়গা পরপরই এমন পানির ফোয়ারা ছিল, আর অনেক সুন্দর ফুলের গাছ ছিল আর কি, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছিল রাইডগুলো দেখে। এইটা দেখে আমার মেয়ে উঠবে উঠবে করছিল, কিন্তু আমি উঠতে দেইনি, মানে আমি ভয় পাচ্ছিলাম আর কি। তারপরে এই তো এই হাতিটাই উঠবে বললো, বাচ্চাকে তো একা উঠতে দেওয়া যায় না, তাই আমি উঠে পড়লাম, বাচ্চা সেজে গেলাম আর কি। আমার মেয়েটা এই রাইডটায় উঠে এত মজা পাচ্ছিল, আসলে দেখে শান্তি লাগছিল। বাচ্চাদের হাসি একটা মাকে কত আনন্দ দেয় সেটা বলে বোঝানো যায় না। ও অনেক মজা পাচ্ছিল, আর একটু পরপর ওর পাপাকে ডাকছিল। যেহেতু ওর পাপা আমাদের সঙ্গে উঠে না, একটু দূরে দাঁড়িয়েছিল, তাই ও ওর পাপাকে হয়তো বা একটু মিস করছিল আর কি। যাই হোক, শুধু বাচ্চা না, আমরাও কিন্তু অনেক মজা করেছি। পরিবেশটা এত স্নিগ্ধ ছিল, আর বেশি ভিড়ভাট্টা নেই, একদম নরম নরম পরিবেশ যাকে বলে আর কি। এই সাইডে অনেকগুলো রাইড ছিল আর কি, আর সব থেকে সুন্দর এবং আকর্ষণীয় ছিল এই ভূতের বাড়ি বা জম্বি হাউস যেটা বলেন আর কি। এটা দেখতে এত সুন্দর ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন কি ভয়ানক লাগছে না। আমার মেয়ে তো এখানে লাইটিং পেয়ে নাচতে শুরু করছে, ও এই ভূতের বাড়িতে ঢুকবে ঢুকবে করে কান্না করছিল। ওকে যাই হোক ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসছি, ও যদি ভয় পায় সেইটা ভেবে। তারপরে এই তো দেখুন ও কি কান্নাকাটি শুরু করে দিয়েছে যে ওখানে ঢুকবে। তারপরে নানা রকম কথা বলে একটু এদিকে নিয়ে আসলাম। মেয়েরা সবসময় বাবার রাজ্যের রাজকন্যা হয়, তাই না? এই যে দেখুন সব সময় মেয়েকে নিয়েই তার পাপা ব্যস্ত। যাই হোক, সে মাথায় কাপড় দিবে, মাথায় কাপড় দিয়ে ঘুরবে, যা তার পাপা তাকে সুন্দরভাবে সাজিয়ে দিল। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এইদিকে সুন্দর এইভাবে বক দিয়ে রাইডগুলো সাজানো ছিল। এখন ট্রেনে উঠবে বলে সে বায়না ধরলো, তারপর আমি আর আমার মেয়ে উঠে পড়লাম। আমার মেয়ে তো একটা পাকনা বুড়ি, সবকিছু তো একাই করবে, একাই সবকিছুতে করবে, আর কোনো কিছুতে ভয় পায় না। আসলে ছোট বাচ্চারা এমনই হয়, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এখানে বসে আমার সঙ্গে যে কত গল্প, কত কি বলছে। আর ভেতরে ঢুকতে এই যে দেখুন সামনে একটা এইয়া বড় সিংহের মাথা, সিংহ না কি বলে, যাই হোক এইটার মাথার মধ্যে আমরা ঢুকে পড়লাম। আর ভেতরে কিন্তু খুবই ভয়ানক একটা সাউন্ড আসছিল। এইটা দেখেও আমার মেয়ে একটুও ভয় পায় নাই, দেখতেই তো পারছেন ইয়া কেমন কঙ্কাল। আর এই রাইডটা দেখে আমরা খুবই মজা পেয়েছি।
এটা
যেহেতু বাচ্চাদের জন্য না, তাই পরে আর ওঠা হয় নাই। এগুলো আমরা দেখে একটু খুবই সুন্দর মজা নিচ্ছিলাম আর কি। তারপরে একটু হাঁটাহাঁটি করে দেখছিলাম আর কি আর কোন রাইডে ওঠা যায়। তারপর আমার মেয়ে এই যে এইটা দেখে সে ওঠার জন্য বায়না ধরছিল আর কি। তারপরে এই তো এখানে আমরা তিনজনই উঠে পড়েছি। এই রাইডটার কি নাম ভুলে গিয়েছি, যাই হোক। তারপরে এর ওপরে উঠে নিচের পরিবেশটা এত সুন্দর লাগছিল, স্নিগ্ধ লাগছিল।
পার্কটা কিন্তু অনেক ফাঁকা ছিল। তারপর আমরা এখানে কিছু ছবি টবি উঠিয়ে ভাবলাম যে যেহেতু রাত হয়ে গিয়েছে আর আমাদের বাসা থেকে এটা অনেক দূরে, তাই বাসার উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। কিন্তু এই সাইডে এসে দেখছি এই সাইডেও অনেক কিছু আছে। আসলে অনেক বড় পার্কটা দেখে শেষ করতে পারলাম না আর কি। এই যে বাঘের ইয়ে ছিল, তারপর ফুড কোর্ট ছিল, তো সেই জন্য এখানে বিভিন্ন মানুষজন বসার জন্য জায়গা করে রাখা ছিল। যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছে আর দেখার সময় নেই, সেজন্য আমরা বাইরে বের হয়ে পড়লাম। যাই হোক, আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করব।